ভগবান শিবের এই মন্দিরটি ভূতেরা বানিয়েছিল, তাও আবার মাত্র এক রাতে। আমি একদমই মজা করছি না গাইস। এই মন্দিরটি রয়েছে মধ্যপ্রদেশে, যার নাম ককনমাত মন্দির। এটি এক হাজার বছরেরও বেশি পুরনো একটি মন্দির ভগবান শিবের। বলা হয় এই রহস্যময় মন্দিরটি ভূতেরা নির্মাণ করেছিল, তাও আবার মাত্র এক রাতের মধ্যে। আর সকাল হতেই ভূতেরা সেখান থেকে পালিয়ে যায় এই মন্দিরটির কাজ অর্ধেক সম্পূর্ণ করেই। মন্দিরটিকে দেখে মনে হয় যেন এটি এখনই পড়ে যাবে, কিন্তু আজ পর্যন্ত বড় থেকে বড় তুফানও মন্দিরটিকে একটুও নাড়াতে পারেনি। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, এই মন্দিরের কোনো পাথরকে যদি কেউ নেওয়ার চেষ্টা করে বা সেটিকে চুরি করতে চায়, তাহলে এই পুরো মন্দিরটি কাঁপতে শুরু করে। এই মন্দিরটিকে বানানোর জন্য কোন রকম কোনো সিমেন্ট, চুন, মাটি, কেমিক্যাল কিচ্ছু ব্যবহার করা হয়নি। শুধুমাত্র পাথরগুলিকে একটার উপরে একটা রেখে দেওয়া হয়েছে। যেই পাথরগুলি এখানে ব্যবহার করা হয়েছে সেগুলি আশেপাশে কোথাও পাওয়া যায় না। তাহলে এতগুলো পাথর আসলো কোত্থেকে? এটা তো স্বয়ং মহাদেবের লীলা। তাই কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখুন।